হ্যালো গাইস, আসসালামু আলাইকুম এবং আমার হিন্দু ভাইদেরকে নমস্কার। I begin in the name of Allah, who is the most merciful. Guys, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা দুঃখের কাহিনী বা একটা স্যাড স্টোরি শেয়ার করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের পাশে একজন মানুষ। গত কিছুদিন আগে এই মানুষটা একটা নতুন গাড়ি ক্রয় করে। এই গাড়ি ক্রয় করার পরেই প্রথম দিন যখন উনি চার্জ করে রাস্তায় নিয়ে আসে, তখনই দুর্ভাগ্যবশত একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাক্সিডেন্টে হাঁটুর উপরে পুরোপুরি একদম ভেঙে যায়। তো এই বিষয় নিয়ে গ্রামের সবাই মিলে কিছু টাকা কালেকশন করে ওনাকে নিয়ে যাওয়া হয় হসপিটালে। হসপিটালে নেওয়ার পরে ওই জায়গাটা অপারেশন করা হয়। এখন একটা প্রাইভেট হসপিটাল, যে হসপিটালের নাম হচ্ছে ঊনকোটি নার্সিং। আপনারা অনেকেই যারা কৈলাসহরের মানুষ আছেন তারা বা বাইরের মানুষও চিনবেন আমি আশা করি যেটা। তো এখন আমি যেটা বলতে চাই যে ওই মানুষটা বর্তমানে হসপিটাল আছেন। আমরা যতটুকু পেরেছি আমাদের গ্রাম থেকে কালেকশন করে ওনাকে হসপিটাল পর্যন্ত পৌঁছে দিয়েছি। এখন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, রিকোয়েস্টটা হচ্ছে গিয়ে এখন ওনাকে হসপিটাল থেকে আনতে হলে যখন উনি ভালো হয়ে যাবেন তখন একটা বিল আসবে, প্রাইভেট হসপিটাল আপনারা জানেন। তো এই হসপিটালে অনেক টাকা বিল আসবে, একটা অনুমান প্রায় লাখ টাকার কাছাকাছি একটা বিল আসতে পারে। তো এই বিলটা আমরা চিন্তাধারা করলাম, অনেক সংগঠন, অনেক নিউজ চ্যানেল, অনেক অনেক জন সাহায্য সহযোগিতা করতেছে। এখন আমরা ভাবলাম যে আমরা একটা ভিডিও বানাই। হসপিটালে গিয়েছিলাম, এই ভিডিওগুলো আমরা করে এনেছি। তবে হসপিটালে এখানে বসে এরকম মানে কথা বলা বা এরকম ওনাকে ওই ওই পেশেন্টটাকে কথা বলানো এটা সম্ভব হয় নাই, এজন্য আমরা এখন কথা বলতেছি, বক্তব্যটা আপনাদেরকে শোনাচ্ছি আর কি। তো যাই হোক, এখন মেইন টপিকে আসি। মেইন টপিকটা হচ্ছে গিয়ে ওই যে স্ক্যানার লাগানো আছে আপনারা দেখতে পাচ্ছেন এবং একটা নাম্বার দেওয়া আছে। এই স্ক্যানারের মধ্যে আপনারা বেশি চাই না, এক টাকা করে শুধু চাই। আপনার আমি রিকোয়েস্ট করতেছি, ওই মানুষটার এই তিনটা সন্তান আছে, দুটা মেয়ে আর একটা ছেলে বোধহয় সম্ভবত। মেয়েটা সমস্যা হয়েছে অ্যাক্সিডেন্টে, ওই নতুন গাড়ি কেনার পরে মেয়েটাও ছিল, ওনার ছেলে মেয়েদেরকে নিয়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক নিচে পড়ে গিয়েছিল। যাই হোক, তো এখন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা এক লাখ শেয়ার করতে হবে আপনাদেরকে, আর এক টাকা করে দিবেন আপনারা, বেশি চাই না, শুধু এক টাকা। অনেকেই আমরা খরচ করে ফেলি দশ টাকা, আমি চাইছি না বেশি, শুধু এক টাকা আপনাদের কাছে আমি বিনম্র অনুরোধ করতেছি, শুধু এক টাকা করে আপনারা দিবেন।
আর যারা পারেন না ভাই অসুবিধা নাই, যারা পারেন না ভিডিওটা শেয়ার করেন, আপনার শেয়ারে আরো পাঁচজন আসবে, পাঁচজন থেকে এক টাকা যদি আসে তাহলে আপনারটা হয়ে গেল। আপনি ভিডিওটা শেয়ার করবেন। আমি আপনাদের কাছে বারবার বিনম্র রিকোয়েস্ট করতেছি, কারণ এই মানুষটা খুবই দরিদ্র, আমাদের গ্রামের মধ্যে একদমই মানে দরিদ্র থাকলে উনি আছেন। আগে গাড়িতে কাজ বাজ করতেন, এই কাজ বাজ করে কাজ বাজ করে জীবিকা নির্বাহ করতেন, তারপরে একটা চিন্তা ভাবনা করলেন গাড়ি কিনবেন, তারপরে এই গাড়ি কিনে দুর্ঘটনা। যাই হোক, আল্লাহ যার কপালে যেটা রেখেছে। তো এখন আমি আপনাদেরকে আর কথা বাড়াচ্ছি না, আপনারা শুধু এক টাকা করে দেন ভাই, ওই মানুষটাকে যাতে আমরা হসপিটাল থেকে বাড়ি অবধি সুস্থ করতে পারি, এটাই আমাদের বিনম্র রিকোয়েস্ট। আপনারা শুধু এক টাকা করে দেন, এই স্ক্যানার যেটা আছে স্ক্যানারের মধ্যে শুধু এক টাকা করে দেন। আমি বারবার রিকোয়েস্ট করতেছি আপনাদের কাছে, দয়া করে ভাই শুধু এক টাকা করে দেন। আর যারা পারেন না, এক টাকাও নাই আপনাদের অনলাইনে বা অনলাইন কারো নাই, তো আপনারা ভিডিওটা শেয়ার করেন, আর কিছু লাগবে না। এক লাখ শেয়ার হবে, এক লাখ ভিউজ হলে এক লাখ টাকা, এক লাখ টাকা ওই মানুষটা ওই ওই মানুষটা সুস্থ হয়ে যায় ভাই। দেখেন অনেকেই অনেক টাকা আমরা খরচ করে ফেলি। আপনাদের কাছে আমি বিনম্র অনুরোধ, আপনাদের কাছে আমি বিনম্র অনুরোধ করতেছি, আপনারা প্লিজ দেন, এক টাকা করে দেন। ভিউজ এক লাখ ভিউজ হবে, এক লাখ ভিউজ থেকে এক টাকা করে আসলে এক লাখ ওই মানুষটা সুস্থ হয়ে যায়। আর এক টাকা আমাদের কিছু যায় আসবে না ভাই, শুধু এক টাকা আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, আপনারা এক টাকা করে দিবেন। তো এই টাকাগুলো আমরা যে দিব, প্রমাণ কি, আমরা ওনাকে দিব, ওই মানুষটার হাতে দিব, বা কিভাবে কি ঘটনা আমরা আমরা আমাদের ওই Indian Free motion যে পেজটা বা ইউটিউব চ্যানেলটা আছে, ওই চ্যানেলের মধ্যে কিছু আপলোড দিব, সবকিছু আমরা আপনাদের কাছে প্রেজেন্ট বা তুলে ধরবো, সবকিছু আপনারা দেখতে পারবেন। এখন একটাই অনুরোধ, আপনারা এক টাকা করে শুধু দেন, আর এই ভিডিওটা শেয়ার করেন, আর এই মানুষটার পাশে দাঁড়ান। আর আমাদের ত্রিপুরা সরকারের কাছে অনুরোধ করতেছি এই মানুষটাকে একটু এই মানুষটার পাশে দাঁড়ানোর জন্য একটা অনুরোধ। আর এই ত্রিপুরার বাংলাদেশের ভাই যারা আছেন, এই ভিডিওটা যারা যেখান থেকে দেখতেছেন শুধু এক টাকা ভাই, আর যাদের সামর্থ্য বেশি আছে আপনারা যার যত খুশি দিতে পারেন। আর সাথে আমরা সহযোগিতা করবো ভাই। একা এক মানুষ দুই মানুষ কি করবো আমরা, মানে আমাদেরও সামর্থ্য নাই, আমরা পারবো না এরকম করতে। একজনে এক লাখ টাকা বা একজনে পঞ্চাশ হাজার দিয়ে ওনাকে সুস্থ করবো, এরকম আমাদেরও সামর্থ্য নেই। এখন দেখেন যদি এক লাখ ভিউজ হয় এক টাকা করে, যদি এক লাখ ভিউজ হয় এক টাকা করে আসলে এক লাখ টাকা, আর যদি পঞ্চাশ হাজার ভিউজ আসে এক টাকা করে দিলে পঞ্চাশ হাজার। যারা পারেন না ভাই, দয়া করে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি আপনারা ভিডিওটা শেয়ার করেন এবং এক টাকা করে দিবেন। আমরা ওনার বাড়িতে যাব, গিয়ে বাড়িতে বলতে হসপিটাল যাবো, গিয়ে ওই টাকাগুলা দিব যত উঠে আমরা আপনাদের কাছে রিপ্রেজেন্ট বা তুলে ধরবো পরের ভিডিওতে। তো এখন এই পর্যন্ত দয়া করে আপনারা এক টাকা করে শুধু ভাই এক টাকা করে ওই মানুষটার দিকে তাকিয়ে দেখেন কি অবস্থা। মানুষটার ঘরে চাল নাই, এখন যে খাবে। অনেক সংগঠন আমি দেখেছি, অনেক সংগঠন এসে হেল্প করেছে, আর ওই হেল্পটা নিয়ে আমাদের গ্রামের যে কালেকশনটা উঠেছে ওই হেল্পটা নিয়ে হসপিটাল, বর্তমানে হসপিটাল পর্যন্ত পৌঁছেছে। হসপিটাল থেকে আসতে গেলে অনেক টাকা বিল আসবে, প্রাইভেট হসপিটাল। তো আপনারা দয়া করে আমি বারবার বিনম্র অনুরোধ করতেছি, ভাই, এক টাকা করে শুধু দিবেন, এটাই আমার রিকোয়েস্ট। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে, আবারও মিলতেছি আবার এরকম আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আসসালামু আলাইকুম।